আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা 122 নাম্বারের খালি ঘর পূরণ করি অঙ্কগুলো করব। এটা পরিমাপের অধ্যায়, তাহলে তোমরা 122 পৃষ্ঠার অঙ্কগুলো প্রশ্নটা পড়ো। প্রথমে কি বলেছে? খালি ঘর পূরণ করি। 1 নাম্বার অঙ্ক, 4 সেন্টিমিটার সমান একটা ঘর মিলিমিটার লেখা আছে। এখন আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে 1 নাম্বার অঙ্কটাতে সমাধান করার জন্য আমরা 4 সেন্টিমিটার আছে, 4 দেখে 4 বরাবর 4 লিখে দিব। দেখো উপরে আছে 4, উপরে যখন 4 থাকবে আমরা 4 দেখে দেখে 4 লিখলাম। 5 থাকলে 5 লিখবো, 6 থাকলে 6 লিখবো। এখন উপরে আছে 4, 4 লিখলাম। এই 4 লিখলাম, লিখার পরে কি করব? একটা গুণ চিহ্ন দিব, একটা গুণ চিহ্ন দেই। এবার এখানে কি আছে? সেন্টিমিটার। আমরা কি জানি, যদি আমি তোমাদেরকে একটা বুদ্ধি শিখাই দিই, এখানে সেন্টিমিটার দেখলেই আমরা 10 বসিয়ে দিব। যখনই উপরে সেন্টিমিটার দেখব আর এপাশে মিলিমিটার আছে, তখনই সেন্টিমিটার দেখা মাত্রই আমরা 10 বসিয়ে দিব। তাহলে এটা তোমরা মনে রাখো, সেন্টিমিটার বরাবর আমরা 10 বসিয়ে দিব, একটা সমান সমান দিব। 4 দিয়ে 10কে গুণ করলে হয় 40 মিলিমিটার। তোমরা গুণ করো, 4 গুণ 10 সমান 40। এটা তোমরা রাফ করবে, কারণ খালি ঘরে কি বসাতে বলছে সেটা আমাদেরকে দেখাতে হবে, পুরো অঙ্কটা না। এই জিনিসটা তোমরা রাফ করে খালি ঘরের সংখ্যাটা বসিয়ে দিতে পারো। এরপরে আমি তোমাদেরকে শর্টকাট টেকনিক শেখাচ্ছি অঙ্কের। তাহলে আমরা কিভাবে বের করলাম? 4 বরাবর 4 বসাইছি, সংখ্যা বরাবর সংখ্যা বসিয়ে একটা গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দেওয়ার পরে সেন্টিমিটার যখনই দেখব এর নিচে আমরা 10 বসিয়ে দিব, সমান সমান দিব, সমান সমান 4 আর 10-এ গুণ করলে 4 10-এ 40 হয়, তাই এই ঘরে 40 বসবে, 40 মিলিমিটার। এটা তোমরা এক জায়গায় রাফ করবে, রাফ করে কেটে দিবে, কেটে এই অংশটা এই উত্তরটা বসিয়ে দিবে। এবার আসো 2 নাম্বার অঙ্কটাতে কি বলা হয়েছে? 5 কিলোগ্রাম সমান একটা খালি ঘর গ্রাম। তাহলে এখানে 5 দেখছো, সংখ্যা সংখ্যা বরাবর সংখ্যা বসিয়ে দাও, 5 গুণ চিহ্ন দিবে। গুণ চিহ্ন দেওয়ার পরে দেখো এখানে আছে কিলোগ্রাম। আমরা কি জানি, যদি কিলোগ্রাম থাকে তাহলে আমরা কি বসিয়ে দিব জানো? 1000 বসিয়ে দিব। কিলোগ্রাম দেখলেই আমরা 1000 বসিয়ে দিব। তাই এ পাশে গ্রাম আছে, তাই কিলোগ্রাম দেখলে 1000 বসিয়ে দিই। তাই 1 দিয়ে 3টা শূন্য হচ্ছে 1000। এবার 5 দিয়ে 1000কে গুণ করলে কত হয়? 5 দিয়ে 1000কে গুণ করলে হয় 5000। তোমরা গুণ করে দেখবে। তাহলে খালি ঘরে কত বসবে? 5000।
এগুলো তোমরা এক সাইডে, খাতার এক সাইডে রাফ করবে, রাফ করে উত্তরটা বের করে খালি করে জাস্ট বসিয়ে দিবে। তাহলে আমি কিভাবে শিখিয়েছি, এখানে সংখ্যা বরাবর সংখ্যা বসাবে, একটা গুণ চিহ্ন দিবে, এরপরে কিলোগ্রাম দেখলে 1000 বসিয়ে দিবে। এবার 5 আর 1000 গুণ করলে হয় 5000, 5000 গ্রামটা এই খালি করে বসিয়ে দিবে। 3 নম্বর অঙ্কটাতে দেখো কি, 3 নম্বর অঙ্কটাতে আছে 9000 গ্রাম সমান একটা ঘর কিলোগ্রাম। এখন আমাদের একটা প্রবলেম হচ্ছে গ্রামটা আগে দিছে আর কিলোগ্রামটা পরে দিছে। এতক্ষণ আমরা কিলোগ্রামটা আগে পেয়েছি, গ্রামটা পরে পেয়েছি। এখন গ্রামটা আগে দিছে, কিলোগ্রামটা পরে দিয়েছে। এই সমস্ত অঙ্কের বেলায় আমরা কিভাবে করব এই সিস্টেমটা আমি দেখাচ্ছি। তোমাদের বোঝার সুবিধাতে আমি অঙ্কটা করিয়ে রেখেছি। আমরা জানি কি, আমরা এতদিন কি জানতাম, 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, 1000 গ্রাম, 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। এবার দেখো 1000 গ্রামটা এই পাশে আনলাম, 1000 গ্রামটা এই পাশে আনলাম, আর 1 কিলোগ্রামটাকে এই পাশে পাঠিয়ে দিলাম, 1 কিলোগ্রাম। এবার আমরা বদলা বদলি করছি, 1000 গ্রামটাকে এখানে এনেছি, 1 কিলোগ্রামকে এখানে নিয়ে এসেছি। এখন আমরা বলছি 9000 গ্রাম, তাহলে আমরা লিখি 9000 গ্রাম সমান 1000 গ্রাম সমান যদি 1 কিলোগ্রাম হয়, 9000 গ্রাম সমান হবে 9 কিলোগ্রাম, 9 কিলোগ্রাম। 5000 কিলোগ্রাম সমান হবে 5 কিলোগ্রাম, 6000 কিলোগ্রাম বললে হবে 6 কিলোগ্রাম। এখন বলেছে 9000 গ্রাম, তাই 9 কিলোগ্রাম। খালি ঘরে বসবে তাহলে 9 কিলোগ্রাম। এখন তোমাদেরকে সাপোজ উদাহরণ দিই, এখানে যদি থাকতো 5000 গ্রাম, তোমরা যখন গ্রাম আগে থাকবে তখন এখানে 5000 গ্রাম থাকলে 5 কিলোগ্রাম বসিয়ে দিবে। যদি থাকতো 6000 গ্রাম তোমরা বসিয়ে দিতে 6 কিলোগ্রাম। যদি থাকতো 7000 গ্রাম তোমরা বসিয়ে দিতে কি 7 কিলোগ্রাম, 8000 গ্রাম থাকলে 8 কিলোগ্রাম, এভাবে বসিয়ে দিতে। কারণ এখন গ্রাম আগে কিলোগ্রাম পরে, এই সিস্টেমটা তোমাদের মেনটেন করতে হবে। এই অঙ্ক 4 নম্বর অঙ্কটাতে দেখো 300 সেন্টিমিটার সমান ঘর মিটার বলেছে। এখন এতদিন আমরা এখানে মিলিমিটার ছিল তাই আমরা 10 দিয়ে গুণ করেছি। এখন এই পাশে কিন্তু মিলিমিটার নেই, এখন এই পাশে আছে মিটার। যখনই এই পাশে মিটার থাকবে তখন সেন্টিমিটার বরাবর আমরা 10 লিখতে পারবো না। এই পাশে যখন মিলিমিটার থাকবে তখন 10 লিখতে পারবো, 10 দিয়ে গুণ করতে পারবো। এখন এ পাশে মিলিমিটার নেই, এখন আছে মিটার, মিটার আছে। এখন আমাদের কিভাবে করতে হবে আমি দেখাচ্ছি।
দেখো, আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এখন সেন্টিমিটারটা আগে লিখেছে, আমাদেরকে সেন্টিমিটারটা আগে নিয়ে আসতে হবে। তাহলে আমরা 100 সেন্টিমিটারটা এ পাশে আনবো আর মিটার পরে আছে, তাই মিটারটা পরে আনবো। তাহলে আমরা 100 সেন্টিমিটার লিখি। 100 সেন্টিমিটারকে সংক্ষেপে সেমি বলে। সেমি সমান 1 মিটারটা আনি, 1 মিটারটা এ পাশে আনি। কারণ এই পথটা আমরা কেন অবলম্বন করেছি, কারণ এখানে সেন্টিমিটারটা আগে আছে, মিটারটা পরে আছে, তাই সেন্টিমিটারটা আগে আনলাম, মিটারটাকে পরে আনলাম। আনার পরে উপরে বলা হয়েছে 300 সেন্টিমিটার। 300 সেন্টিমিটার সমান আমরা 3 মিটার লিখতে পারি। 100 সেন্টিমিটারে যদি 1 মিটার হয়, 300 সেন্টিমিটারে 3 মিটার হবে, এটা তো স্বাভাবিক। 400 সেন্টিমিটারে 4 মিটার হবে। তাহলে 300 সেন্টিমিটার, 300 সেন্টিমিটারে 3 মিটার আমি লিখলাম, তাহলে উত্তরটা হবে 3 মিটার। এবার দেখো, এখানে যদি 400 সেন্টিমিটার সমান খালি ঘর মিটার থাকতো, যখনই মিটার থাকবে খালি ঘরের পরে আর এখানে সেন্টিমিটার থাকবে, তখন এখানে 300 সেন্টিমিটার হলে 3 মিটার, 400 সেন্টিমিটার হলে 4 মিটার। এখন যদি 500 সেন্টিমিটার হতো, এখানে কি লিখতা 5 মিটার। এটা মিটারের বেলায়। আর মিলিমিটারের বেলায় কি করবে, গুণ করে দেবে, 10 দিয়ে গুণ করে দেবে, এই সংখ্যাটাকে গুণ করবে। এখন আমরা 2 নাম্বার অঙ্কটাতে আসি। 2 নাম্বার অঙ্কটাতে কি করতে হবে, বলেছে কি মিটারে প্রকাশ করো। মিটারে প্রকাশ করার জন্য 1 নাম্বার অঙ্কটা তুললাম, লেখা আছে 2 কিলোমিটার। আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, এটা আমরা জানি। তাহলে আমাদের কিলোমিটার দেখছো, তাই কিলোমিটার বরাবর 1000 বসিয়ে দিবে। সংখ্যা আছে, সংখ্যা বরাবর সংখ্যা লিখলাম, সংখ্যা আছে 2 গুণ কিলোমিটার দেখছি, কিলোমিটার বরাবর কি বসিয়ে দিব 1000। 2 গুণ 1000 সমান 2000। তাহলে 2 কিলোমিটার সমান উত্তর কত হবে? 2 কিলোমিটার সমান হবে 2000 মিটার। এটা হবে আনসার। তাহলে প্রথমে কি করতে হবে, 2 কিলোমিটার লিখলাম। আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাই 2 বরাবর 2 বসিয়েছি, কিলোমিটার দেখছি 1000 বসিয়ে দিলাম, 2 গুণ 1000 2000। যখন আমাদেরকে মিটারে প্রকাশ করতে বলবে তখন শর্টকাট টেকনিক শিখে নাও, কিলোমিটার দেখলেই 1000 বসিয়ে দিবে, ঠিক আছে? এখন আমরা কিলোমিটার দেখেছি, এর নিচে 1000 বসিয়ে দিলাম, আর সংখ্যা বরাবর সংখ্যা বসিয়ে গুণ করে 2000 পেলাম।
তারপরের অঙ্কটাতে কি আছে বলা হয়েছে 5 কিলোমিটার। তাহলে আমরা 5 সংখ্যা বরাবর সংখ্যা লিখি, 5 বরাবর 5 লিখলাম। এবার কি একটা গুণ চিহ্ন দিব, গুণ চিহ্ন দিলাম। কিলোমিটার দেখলেই আমরা কি বসিয়ে দিব 1000, কারণ মিটারে প্রকাশ করতে বলেছে, তাই কিলোমিটার দেখলেই আমরা 1000 বসিয়ে দিব। 1 দিয়ে 3টা শূন্য হচ্ছে 1000। এবার এখানে আরেকটা সংখ্যা আছে, এখন আমরা কি করব, আরেকটা সংখ্যা থাকলে আরেকটা যোগ চিহ্ন দিব। 1000 মিটার লিখব আমরা, কারণ 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাই এই 1000 মিটার লিখলাম। এবার এখানে আরেকটা সংখ্যা থাকায় আমরা এখানে যোগ চিহ্ন দিব, যোগ চিহ্ন 320 মিটার। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবার দেখো 5 আর 1000 গুণ করলে কি হয়, এখানে একটা সমান সমান চিহ্ন দিলাম, এখানেও একটা দিলাম। 5 আর 1000 গুণ করলে হয় 5000 মিটার বরাবর মিটার লিখলাম। 5 গুণ 1000 5000 মিটার। এবার দেখো যোগ আছে, যোগ কত, ওই যে 320 মিটার, এটা আমরা যোগ করে দিব 320 মিটার। এখন 5000 আর 320 তোমরা যোগ করবে, হাতে কলমে যোগ করে দেখবে কত হয়। আমি মুখে মুখে যোগ করে দিচ্ছি। 5000 আর 320 যোগ করলে হয় 5320 মিটার। তাহলে উত্তর কত হবে 5320 মিটার। এটাই হচ্ছে আনসার। এখন আছে কি 7 কিলোমিটার। আমরা কি জানি সমান সমান দিব, তারপর 7 সংখ্যা বরাবর সংখ্যা লিখলাম 7। এবার একটা কি করব, গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দেওয়ার পরে কিলোমিটার আছে, কিলোমিটার থাকলে আমরা কি জানি 1000 বসিয়ে দিব, কারণ আমাদেরকে মিটারে প্রকাশ করতে বলেছে, তাই কিলোমিটার দেখা মাত্রই আমরা 1000 বসিয়ে দিব। উপরে আমাদের কিলোমিটার আছে, তাই আমরা কিলোমিটারের কারণে 1000 বসালাম। 7 গুণ 1000 হয় 7000। তাহলে আমরা 7000 লিখলাম, 7 দিয়ে 3টা শূন্য হচ্ছে 7000। 7000 কি হবে, মিটার হবে, কারণ মিটারে প্রকাশ করতে বলেছে, উত্তরটাও 7000 মিটার। এবার 4 নাম্বার অঙ্কটাতে আসি। কি বলা হয়েছে, 7 কিলোমিটার 570 মিটার। এখন আমরা কি জানি একটা সমান সমান দিব, 7 দিলাম। এবার সংখ্যা বরাবর সংখ্যা বসিয়ে একটা গুণ চিহ্ন দিব, কিলোমিটার দেখলে 1000 বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর 1000 মিটার লিখতে হবে, 1000 মিটার।
এবার এখানে আরেকটা সংখ্যা আছে, এখন কি করব আমরা একটা যোগ চিহ্ন দিব, দিয়ে এই সংখ্যাটাকে আমরা লিখে দিব 570 মিটার। 7 দিয়ে 1000কে গুণ করলে হয় 7000, তারপর মিটার বরাবর মিটার বসাবো, 7000 মিটার যোগ 570 মিটার। উত্তর হয় 7000 আর 570 মিটার তোমরা যোগ করে নিবে কাগজে, কত হয় তাহলে 7570 মিটার। এটাই আমাদের উত্তর। এই অঙ্কগুলোর পরের অঙ্কগুলো আমি আমার নেক্সট ভিডিওতে দিব, তাই অঙ্কগুলো পেতে সবাই আমার channel subscribe, like, comment, share করো।